আপনাদের দৃষ্টিতে যদি পড়ে থাকে তাহলে একটু ভেজাল তো লাগতে যাচ্ছে, বাট আমার কাছে মনে হয়েছে আমি এটা দেখিনি, আমি দুইটা ছবি দেখছি। একটা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং আরেকটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু ট্রাম্পের ছবি কি কোথাও ছিল কিনা। দর্শক, বাংলাদেশে আজকে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আমাদের ভাইদের জন্য। আর এই সমাবেশের আগে পরে বেশ কিছু দৃশ্যপট এখানে চিত্রায়িত হয়েছে। একজন ভাই দুইটা ছবি টানাইয়া তিনটা রূপসা দিয়া এরকম নিচে টানতেছিলেন আর রূপসাগুলা গিয়ে তাদেরকে আদর করতেছিল, তাই না? এই ছবি এবং দৃশ্য এগুলা চলে গেছে কোথায়? আন্তর্জাতিক গণমাধ্যমে। বাংলাদেশের এই বিক্ষোভের খবরটা প্রথম প্রকাশ করছে বার্তা সংস্থা এপি। তাদের বরাত দিয়ে পুনরায় প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল। সেখানে নেতানিয়াহুর ছবিতে রূপসার বিষয়টি মূল শিরোনামে উল্লেখ করা হয়েছে। আর আমরা যদি দেখি যে টাইমস অফ ইসরায়েলের একই খবরের শিরোনামে লিখেছে, বাংলাদেশে প্রায় 1 লাখ মানুষের গা ও যে যা এই যুদ্ধের প্রতিবাদ পিটিয়েছে নেহু এবং তার মিত্রদের ছবি। এই প্রতিবেদনে লেখা হয়েছে, হাজার হাজার বিক্ষোভকারীর বাংলাদেশের রাজধানীতে আপনার এই অভিযানের বিরুদ্ধে নিন্দা জানাতে র্যালি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সোহরাওয়ার্দী পার্কে বিক্ষোভকারীরা জড়ো হয়েছিল, তাদের সঙ্গে ছিল ফিলিস্তিনের পতাকা। সেখানে তারা ফ্রি ফ্রি ফিলিস্তিনের মতন স্লোগান দিয়েছেন। বিক্ষোভকারীদের অনেকেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী নিয়াহু এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে রূপসার ভালোবাসা দিয়েছে। র্যালিতে তারা প্রতীকী কফিন, হতাহত বেসামরিক মানুষের প্রতীকী পুত্তলিও নিয়ে এসেছিল। এপির প্রতিবেদনে বলা হয়েছে, এই জায়গাটাতে কিন্তু বিএনপির একটু প্যাচ দিয়ে ফেলছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইসলামিক গ্রুপ এবং দলগুলো এই র্যালিতে সংহতি জানায়। প্রতিবেদনের শেষে বলা হয়েছে, বাংলাদেশ 17 কোটি মুসলিমের একটি দেশ, ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই এবং তারা অফিসিয়ালি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে। এখন এই যে বাংলাদেশের এই খবরটা ইসরায়েলের গণমাধ্যমে যেভাবে আসছে, ট্রাম্পের যোগ দিয়া, আমি আসলে দেখি না, আপনারা যদি দেখা থাকেন, যদি ট্রাম্পের ছবিও থাকে তাহলে এটা একটা কূটনৈতিক ইফেক্ট তৈরি হবে, এটা মাথায় রেখেন। কারণ কোথাও না কোথাও আমেরিকার সাথে বাংলাদেশের এই মুহূর্তে এই ইন্টারিম সরকারের একটা পজিটিভ সম্পর্ক তৈরির পথে, তার মাঝখানে এগুলা হলে আবার ওই যে ঘুরে ফিরে যে বাংলাদেশে একটা গ্রুপের উত্থান, দেখো এরাও তো এটা, বা এই যে আলোচনাগুলো বরাবর বাংলাদেশ নিয়ে হচ্ছিল, 5 আগস্টের পর অনেকে মুক্তি পাইছে যারা জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত ছিল, এরকম একটা কিন্তু জিনিস তারা তৈরি করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে কে সঠিক কে ভুল এটা জানার দরকার নাই মোরলদের। মোরলদের কথা হচ্ছে আমার বিপরীতে আঙ্গুল তুলবা, আঙ্গুল মোসরা দিয়ে দিব। নেহুর জানা উচিত সারা পৃথিবীর মানুষ তারে কি পরিমাণ রূপসার ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তবে আমার কাছে মনে হয়েছে আপনার ট্রাম্পের ছবিটা দিয়ে একটা পেচকি লাগানোর জন্য তারা তাদের গণমাধ্যমে, এগুলো খুবই শক্তিশালী গণমাধ্যম, সেখানে প্রতিবেদনগুলো করছে। যদি কইরা থাকে ট্রাম্পের ছবি দিয়া, একটু তো এখানে মিস্টেক হয়ে গেছে। বাকি যা আছে ভাই সব ঠিক আছে, যা করছেন। যাই হোক, বাংলাদেশের মানুষের এই যে অবস্থান, এটা যে তার কাছ পর্যন্ত পৌঁছাইছে এটা ভালো, বাট এখানে একটু পেচকি লাগানোর চেষ্টা করছে। কিছু রাজনৈতিক দলকে কিন্তু এখানে আলাদা আইডেন্টিফাই করা হয়েছে।